নমস্কার বন্ধুরা, আমি সোমা, যোগা পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমাদের বয়স বাড়ার সাথে সাথে শরীরের ব্যালেন্স কমতে থাকে। তখন হাঁটাচলা করার সময় বা হাঁটতে হাঁটতে অন্যদিকে টার্ন নেওয়ার সময় আমাদের পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমি আজকে সহজ কতগুলো ব্যায়াম করে দেখাবো, যে ব্যায়ামগুলো নিয়মিত অভ্যাস করলে আপনারা আপনাদের শরীরের ব্যালেন্স ঠিক রাখতে পারবেন। তাহলে চলুন ব্যায়ামগুলো শুরু করে দিই। আমার ১ নম্বর ব্যায়াম, সোজা হয়ে সাপোর্ট নিয়ে দাঁড়িয়ে টোয়ের ওপর দাঁড়ান, 10 সেকেন্ড হোল্ড করুন, আস্তে করে নেমে যান। 3, 4, 5, আমার সাথে আপনারাও করুন। 6, 7, 8, 9, 10। এটা আপনারা 15 বার করবেন। আমার 2 নম্বর ব্যায়াম, একইভাবে দাঁড়ান, হাতে সাপোর্ট নিয়ে একটা পা হাঁটু ভেঙে পিছনের দিকে নিন, 10 সেকেন্ড হোল্ড করে নামাতে হবে। 2, 3, 4, প্রত্যেকবারই 10 সেকেন্ড করে হোল্ড করবেন। 5, পায়ের গোড়ালিটা হিপে লাগাবেন। ঠিক একইভাবে অন্য পাটাও করুন। 1, 2, 3, 4, 5। এটা আপনারা 15 বার 15 বার করে করবেন দুটো পা। আমার 3 নম্বর ব্যায়াম, একই রকমভাবে একটা পা হাঁটু ভেঙে পিছনে নিয়ে অন্য পা টোয়ের ওপর দাঁড়াতে হবে। এটা প্রথম প্রথম একটু কষ্ট হবে, কিন্তু আস্তে আস্তে করতে করতে সহজ হয়ে যাবে। 2, 3। আপনারা চেয়ার, জানলা বা দরজার সাপোর্ট নিতে পারেন। 4, 5। একই রকমভাবে হাঁটু ভেঙে পিছনে নিতে হবে একটা পা, আর একটা পায়ের টোয়ের ওপর দাঁড়াতে হবে। 2, 3, 4। প্রত্যেকবারই 10 সেকেন্ড করে হোল্ড করবেন। 5। এটা আমি পাঁচবার পাঁচবার করলাম, আপনারা 10 বার 10 বার করবেন। আমার 4 নম্বর ব্যায়াম, একটা ফিতে এরকম সোজা ফেলে দিন। এবার একবার সোজা হাঁটুন, একইভাবে পিছনে হাঁটুন, আবার সোজা হাঁটুন, ওই ফিতের ওপর দিয়ে আবার পিছনে হাঁটুন। এবার সামনে 10 বার হাঁটবেন, পিছনে 10 বার হাঁটবেন। আমার 5 নম্বর ব্যায়াম, সোজা হয়ে দাঁড়ান। ডান পা তুলে পায়ের পাতা উরুর যতটা সম্ভব ওপরে তুলুন। দুটো হাত নমস্কারের ভঙ্গিতে মাথার ওপর তুলুন।
20 সেকেন্ড হোল্ড করে আস্তে করে নামান। এবার অন্য পাটাও একইভাবে করুন। মাথার ওপর নমস্কারের ভঙ্গিতে হাত তুলুন। 20 সেকেন্ড হোল্ড করে আস্তে করে নামাবেন। অভ্যেস না থাকলে একেবারে এভাবে পারবেন না, তখন সাপোর্ট নিয়ে নেবেন। তারপর আস্তে আস্তে সাপোর্ট ছাড়াই করতে পারবেন। অনেকের পা কাঁপে, এই ব্যায়ামটা যদি নিয়মিত করেন তাহলে পা কাঁপা ভালো হয়ে যায়, পায়ের পেশি মজবুত হয় এবং হাঁটু ব্যথাও কমে যায়। প্রথম প্রথম মাথার ওপরে নমস্কারের ভঙ্গিতে যদি করতে অসুবিধা হয় তাহলে নমস্কারের ভঙ্গিতে দুটো হাত বুকের ওপর রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দেবেন, তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এই ব্যায়ামটা মোট 10 বার অভ্যেস করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।